হি গাইস, হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো আর আমি কি নিয়ে একটা ভিডিও রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে।
দেখো
দেখো, আমি এখানে দেড় কেজি দুধ নিয়ে নিছি, আর তোমরা দেখতেই পারছো আমার টাইটেল থাম্বনেল দেখে আমি কি রেসিপি নিয়ে চলে আসলাম নতুন একটা।
এই যে চাষি হবে আমাদের গাভীর দুধ, দেখো কি সুন্দর।
তোমরা অবশ্যই এটা কখনো খাইছো কিনা জানি না, কে কে খাইছো অবশ্যই কমেন্ট করবে।
আমি জাল করতেছি, এখন চুলা ধরিয়ে নিলাম। আর অবশ্যই দেখতে থাকো তোমরা ভিডিওটা, কিভাবে দুধ আমি চাষি বানাই সেটাই দেখাবো তোমাদের সাথে।
এটাকে আমি দুধ জাল করব, জাল করে আমি কি করতেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতেই থাকো। আর নতুন হয়ে থাকলে আমার ভিডিওটা অবশ্যই চ্যানেল করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা।
এই যে দুধ জাল হয়ে যাইতাছে, দুধ পড়ে গেল আমার বলক আসে।
আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করেছো তা অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
এই যে দুধ দেখো কত কমে গেছে,
দেখো, তোমাদের দেখ আমার সাথে ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই দেখবে।
সর আর সর হয়েছে,
আর যেহেতু আমি একটু কলে গেছিলাম, দুধ যেহেতু এমন একটা জিনিস সরে গেলে বলক আসে পড়ে পড়ে যায়, সেটুকু পড়েও গেল।
দুধ পড়ে গেছে আমার কাছে। দেখো কি সুন্দর বলক উঠতেছে, দুধ দেখতে পারবা শুকিয়ে যাবে।
আর দেখো আমি দুধটাকে জাল করতেছি খুব, যেহেতু আমি গ্যাসের চুলা জাল করলে অনেক সময় লাগবে, সেই জন্য আমি খড়ি দিয়ে জাল করতেছি।
জাল করতে করতে এতটুকু হয়ে গেল। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম এক কাপ।
আর তোমরা বলবে যে দুধটা এত কড়াইটা কালো কেন, এটা খড়ি দিয়ে রান্না হয় এই কড়াইতে, সেই জন্য একটু কালাই কড়াইটা দেখতে।
এই যে
আর দেখো দুধটাকে আমি জাল করে করে কি বানাইলাম, চাষি হবে এটা, তোমরা দেখতে থাকো তোমরা এরকম খাইছো কিনা।
এখন এটা ছানা বাঁধা শুরু করেছে।
যেহেতু আমাদের বাড়িকার দুধ আমরা কয়দিন পর পরই বানাই।
এই যে স্বাদ মতো চিনি দিছি এক কাপ, আর একটু দিয়ে দিলাম এক কাপ চিনি দিয়ে দিলাম দেড় কেজি দুধতে।
আর আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। দুধটাকে জাল করে করে আমি এরকম করলাম, দেখো কতখানি দেড় কেজি দুধ নিয়েছিলাম, দেড় কেজি দুধ নিয়ে এরকম করলাম।
স্বাদ মতো তোমরা যে পরিমাণ মতো চিনি খাবে সে পরিমাণ মতো চিনি দিবে।
যখন তোমরা যদি এরকম বানাও অবশ্যই তোমাদের পছন্দ মতো এক কাপ দেড় দেড় কেজিতে এক কাপ চিনি দিয়ে দিবে।
এটা এখন ছানা বাঁধা শুরু হয়ে গেছে। কি সুন্দর কালারও এসছে, এই যে ডিকা ডিকা হয়ে যাচ্ছে, দেখতেই পারবে কি হয়।
আর আমি দেখো চিনি এ টাইমে দিয়ে দিবে, যখন ঘন হয়ে যাবে তখনই দিবে, যেন চিনিটা লেগে যায়। আর আমি দেখো চিনি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি বেশ ভালো করে, এটাকে চাষি বলে।
এই যে শুকিয়ে গেছে এখন,
দেখো জাল আমি দুধ যা দুধ শুকিয়ে ফেললাম, জাল করতে করতে এরকমই ভাবে করতে হবে।
দেখো হয়ে যাইতাছে।
আর ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যেন দুধ রস যেন না থাকে, শুধু তেল বাইর হবে আর শুকনো শুকনো হবে।
এই যে এখন দুধ শুকিয়ে গেছে, এখন চাষি হচ্ছে।
আর শুক বেশি ভাজলে আবার পরে প্রতি একাই শুকায় যায়, রসটা টাইনে যায়। এই যে আমি খুব জাল করে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটাকে চাষি বলে, দুধের চাষি সেটাকে বলে।
এখন আস্তে ধীরে জাল দিয়ে দিব।
আর এটা জাল করলে এরকম হয়ে যায়, একটু চিনি দিবে তোমাদের স্বাদ পরিমাণ মতো, মিঠা যতটুকু মিঠা খাও দেখবা এটা খাইতে অনেক সুস্বাদু টেস্টি, কারণ আমরা খুব পছন্দ করি। আমাদের বাড়িতে যেহেতু সাত আট কেজি করে দুধ হয় গরু গরু গাভীতে, সেই জন্য আমরা এটা দুই চার দিন পর পরে বানাই খাই। দেখো এরকম বানাবা, যখন কালার চলে আসবে একটু লালচা লালচা কালার, তখন দেখবে হয়ে গেছে।
দেখো এটা এখন হয়ে যাইতাছে,
আর দেখবা একটু নেদা নেদা ভাবেই তুলবা, একটু ঝরঝরা করলে সেটা বেশি স্বাদ করবে না। এভাবে এই যে দেখো আমার এটা হয়ে আসছে, পরে দেখো একা কালার কালার হয়ে যাবে, দেখবা এখন কালারটা কিরকম হয়ে গেছে। আর দুই পাশ দিয়ে একটু লেগেও যাইতে পারে।
এরকম করে দিতে হবে।
দেখো অনেক সুন্দর চুলা, খড়ির চুলা এই যে হয়েই গেছে আমার, তুলেও ফেললাম। দেখো এখন আমার এটা বাটিতে তুলে ফেলছি, কতখানি হয়ে গেছে দেড় কেজি দুধের। আর এটা অনেক টেস্টি হবে খাইতে। দেখো আমি একটু খেয়েও নিই, তোমাদেরকে দেখাই, খাইতে অনেক সুস্বাদু। তোমরা অবশ্যই বানিয়ে ট্রাই করতে পারো, আধা কেজি দুধ দিয়ে ট্রাই করতে পারো, খেয়ে দেখতে পারো কীরকম। দেখো আমি বাটিতে তুলে নিচ্ছি একটা টিন বাটিতে। অনেক দিন থাকবে এটা, দুই মাসও থাকবে, কিচ্ছু হবে না, নাড়ু বানা যায়। দেখো অনেক সুস্বাদু। এখন আমি একটু খেয়ে দেখবো। দেখো খাইতে অনেক সুস্বাদু, অনেক টেস্টি। এই যে আমার এখন চেহারাটা দেখিয়ে দিলাম, অনেক স্বাদ স্বাদ খাইতে। আমার অনেক ভালো পছন্দের খাবার এটা। এটা নাড়ুও করা যায়। দেখো অনেক।